চন্দন নন্দী এবং তার নর্থ ইস্ট নিউজ একটি সংবাদ আজ প্রকাশ করেছে। আমি জানি না আপনার দৃষ্টিতে এই সংবাদটি এসেছে কিনা। এখানে হ্যাঁ, তো আপনি দেখুন যে পিটার হাস কিন্তু সম্প্রতি বাংলাদেশ ব্যাংকে তিনি কিন্তু গিয়েছেন।
আসছে।
তিনি কেন বাংলাদেশ ব্যাংকে গেলেন এটা নিয়ে কিন্তু আমাদের মধ্যে একটা জল্পনা কল্পনা ছিল যে পিটার হাস কেন বাংলাদেশ ব্যাংকে তিনি গেলেন হঠাৎ করে। আর আপনি জানেন যে এই মাসের শুরু থেকেই কিন্তু বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছিল। তেমনই একটি প্রেক্ষাপটে এখন আমরা যে Breaking News টা পেলাম সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকে এই চলতি মাসেরই কোনো একটা তারিখে ইন্ডিয়ান হ্যাকাররা কয়েক বিলিয়ন ডলার, স্পেসিফিক অ্যামাউন্টটা কত সেটা আমরা জানি না, কয়েক বিলিয়ন ডলার কিন্তু ইন্ডিয়ান হ্যাকাররা সরিয়ে ফেলেছে এবং তাদেরকে এখনো পর্যন্ত ট্রেস করা যায়নি যে এরা কারা। এখন আপনি জানেন যে অর্থনীতির অবস্থা তো এমনিই খারাপ, আর এমনিও আমরা জানি যে এর আগেও বাংলাদেশ ব্যাংকের থেকে টাকা পাচার হয়ে গেছে ডিজিটাল পদ্ধতিতে। এখন ভারতীয় হ্যাকার নাকি মোদি না কে এটা নিল, এটা কি মিলে মিশে সরকারের সাথে আতাত করেই নিল না কিভাবে নিল, এসব প্রশ্ন তো এখন আসাটা খুবই স্বাভাবিক বিষয়। এবং যখন দেশের অর্থনীতি এরকম একটা ভঙ্গুর অবস্থায় আছে, তখন যদি আমরা এ ধরনের খবর পাই যে বাংলাদেশ ব্যাংকের থেকে ভারতীয় হ্যাকাররা কয়েক বিলিয়ন ডলার, তাও সেটা কয় বিলিয়ন, 1 বিলিয়ন, 2 বিলিয়ন না 4 বিলিয়ন না 5 বিলিয়ন আমরা জানি না, যদি তারা নিয়ে যায় তাহলে আসলে আমাদের এখন প্রকৃত রিজার্ভ কত আছে, এটাই কিন্তু এখন প্রশ্ন। তার মানে কি আমরা কি অলরেডি শ্রীলঙ্কা হয়ে গিয়েছি কিনা, এ প্রশ্ন করাও কিন্তু এখন আমরা করতে পারি। তো সব মিলিয়ে এই যে ঘটনাটা যেটা চন্দন নন্দী বা নর্থ ইস্ট নিউজ তারা যেটা রিভিল করলো, এটা সম্পর্কিত আমি আপনার বিশ্লেষণ জানতে চাই, যেহেতু আপনি বললেন যে আপনি নিউজটি পড়েছেন।
হ্যাঁ, আমাকে সকালে ঢাকা থেকে কেউ একজন এটা পাঠিয়েছে। তো আমি খুব বেশি পড়ি নাই, তবে সামান্য আমি কয়েকটা লাইন পড়েছি, কারণ আমি জানি চন্দন নন্দীর সাথে আমাদের অনেক ইন্টারাকশন হয়েছে।
আচ্ছা।
তো এখানে আপনি যে বললেন, এবং এমনও রিপোর্ট আসছে যে আমরা গত সপ্তাহে তো বলছিলাম যে বাংলাদেশের রিজার্ভ 14.07 বিলিয়ন ছিল, এবং আজকে সকালে যে after hacking by the Indian hackers, আমি একটা অত্যন্ত, আপনি যে বললেন যে শ্রীলঙ্কা হয়ে গেছি কিনা, একজন গুরুত্বপূর্ণ আপনার মানুষের ওয়েবসাইটে আমি দেখলাম যে বাংলাদেশের রিজার্ভ এখন 5 বিলিয়ন ডলারে নেমে গেছে। অর্থাৎ আপনার শ্রীলঙ্কা থেকেও অবস্থা খারাপ। অর্থাৎ আপনার যদি প্রতি মাসে 5.5 বিলিয়ন, আমাদের এত রেস্ট্রিকশনের পরেও আমাদের প্রতি মাসে মিনিমাম 5.5 বিলিয়ন ডলার আমাদের ইম্পোর্ট এক্সপেন্সেস আছে। তার মানে যদি 5 বিলিয়ন হয়, এটা সত্য, আমি মনে করি this is right. কারণ আপনার পিটার হ্যাস যে আপনার ইয়েতে গেল, আপনার বাংলাদেশ ব্যাংকে গেল, এবং বাংলাদেশ ব্যাংকে যেসব অর্থনৈতিক রিপোর্টার বা সাংবাদিক, এখানে তো বাংলাদেশে তো মনে করেন কোনো সাংবাদিকতা এখন কেউ করতে পারে না বা করে না, সেলফ সেন্সর হোক, সরকারি সেন্সর হোক, ডিজিএফআই হোক, র্যাবের হোক, পুলিশের হোক, আওয়ামী লীগের গুন্ডামির কারণে হোক, এটা বাংলাদেশে তো সাংবাদিকতা বলতে কিছু নাই। তারপরও তাদের বশংবদ সাংবাদিকদের যাতায়াতও সেখানে বন্ধ করে। অর্থাৎ কোন রকমের রিপোর্ট যাতে কেউ মানে না রাখতে পারে, what is happening inside the Bangladesh Bank ball.
এখন আপনি যদি একটা ভোল্টের থেকে টাকা যদি মানে নিয়েও যান, নোবডি will report. এই যে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, এই যে প্রফেসর রাজ্জাক একসময় বলতেন যে তুমি রাজনীতি করার আগে একটা দেশের অর্থনীতি জানো, অর্থনীতি না জানলে রাজনীতি জেনে কোনো লাভ নেই। উনি আহমদ ছফাকে বারবার বলতেন এবং এই যে আমাদের ডক্টর সলিমুল্লাহ খানকে বলতেন যে ওনাদের কথায় আমরা, ওনাদের লেখায় এবং কথায় আমরা এখনো জানতে পারি, if you don't know the economy of a country, you have nothing to do with the politics of that country. এটা হচ্ছে আমাদের এই বিখ্যাত প্রফেসর রাজ্জাক সাহেবের একটা অন্যতম প্রধান উক্তি, যে আগে অর্থনীতি জানতে হবে। তো পিটার হেস তো যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত, বাংলাদেশের যখন অফিসিয়ালি একটা সেন্ট্রাল ব্যাংকে আপনার সাংবাদিকদের যাতায়াত বন্ধ করা হয়, তাহলে সেখানে কি হচ্ছে এটা নিশ্চয়ই যুক্তরাষ্ট্রের দৃষ্টিতে আসছে। অর্থাৎ আমাদের অর্থনীতি, এই যে আপনি জানেন কয়দিন আগে আইএমএফ যে আসলো, তারা কিন্তু বাংলাদেশের অনেক কিছু ইগনোর করে, সেটা কেন করছে এটারও একটা বিশ্লেষণের দাবি রাখে। ইগনোর করে কিন্তু তারা যা দেওয়ার কথা তার থেকে ডবল দিছে, ডবল দিছে মানে ধরেন 750 মিলিয়ন দেওয়ার কথা প্রায় 1.5 বিলিয়ন দিছে। যদিও বাংলাদেশের প্রয়োজনের তুলনায় এটা কিছুই না, কিছুই না। তবে হ্যাঁ, আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংক কোনো লোন দিলে আমাদের অনেক এভিনিউ খুলে যায় বলা হয়, কিন্তু বাংলাদেশের অর্থনীতি যে নিচের দিকে নামছে, নামছে তো নামছে। আপনি জানেন মানে সাম্প্রতিক ইতিহাসে অন্তত আমার মনে হয় 40 বছরে বাংলাদেশের, আমি যতদূর রিড করার চেষ্টা করছি, একদিনে অফিসিয়ালি 60 টাকা ডলারের সাথে ডিভ্যালিউ করা আমি দেখিনি কোনোদিন, 40 বছরে দেখিনি। তাহলে ওইটা হচ্ছে আইএমএফ এর প্রেসক্রিপশন ছিল। তারপর অনেক রকমের প্রেসক্রিপশন আছে, কিন্তু আমাদের মানুষের পক্ষে অর্থনীতি, রাজনীতি যত কিছুই আমরা বলি, it should be the আপনার for the sake of the people of the country. এখন আপনার বাংলাদেশ ব্যাংকে যদি 5 বিলিয়ন ডলার যদি আমাদের রিজার্ভ হয়, তাহলে তো আপনি সরকার কিভাবে টিকবে? সরকার তো আমি জানি না এখন how the country is running. এখন চীনের সাথে আপনি জানেন যে ইউয়ানে লোন নিচ্ছে সরকার, কারণ আমাদের তো নাম্বার 1 ট্রেডিং পার্টনার আপনি বলতে পারেন চায়না, এবং সেই চায়নার সাথে আপনি বলতে পারেন 90% বা 80% আপনি বলতে পারেন হচ্ছে আমাদের ইম্পোর্ট। তো এখন এই যে হ্যাকিং হোক, চুরি হোক, আপনার মানি লন্ডারিং হোক, what ever the situation, Bangladesh এ যে ভয়ঙ্কর অর্থনৈতিক আমরা দোলাচালে পড়ে আমরা যে এখন সব শেষ ধ্বংস হয়ে যাচ্ছি, এটার অন্যতম প্রধান কারণ হলো এই যে 5 জন 7 জন বা 10 জন বড় অলিগার্ক এবং জনগণের সরকার না থাকা, জনগণের কাছে জবাবদিহিতা না থাকা। এখন বাংলাদেশের মানুষের আগ্রহ এবং ইচ্ছা যদি বাস্তবায়ন করার ক্ষেত্রে যদি মানুষ এগিয়ে না আসে, এটা কি কোনো ভালো খবর? আমরা কি খুশি হব যে বাংলাদেশের রিজার্ভ 5 বিলিয়ন আসছে 48 বিলিয়ন থেকে গত 2 বছর? মানে কত বাহাদুরি করছে 48 বিলিয়ন। এই যে আপনার এখন বলে এয়ারবাস আর বোয়িং কিনবে, দেখেন মানে ফাইজলামোর একটা সীমা থাকা উচিত। মানে আমাদের সাথে মকারি করতে করতে আমাদেরকে যে কোথায় নিয়ে গেল। এখন নর্থ ইস্ট নিউজের এই যে আপনার রিপোর্ট এবং আমাদের কাছে যে তথ্য এবং পিটার হেসের আপনার বাংলাদেশ ব্যাংকে ভিজিট, আমি মনে করি একই সূত্রে গাঁথা। আসলেই বাংলাদেশ ব্যাংকে 5 বিলিয়ন ডলার এখন রিজার্ভ আছে কিনা, এটাও এখন আমার কাছে মনে হচ্ছে সন্দেহজনক, আরো কমে গেছে এবং কমে যাচ্ছে এভরিডে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।